সবসময় শুকরিয়া করি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, আমার বাবাকে হয়তো অনেকেই চিনেন, উনি খুব বড় মাপের চাকরি করতেন না, উনি ফুড ডিপার্টমেন্টের হেড ক্লার্ক হিসেবে একসময় দায়িত্ব পালন করেছেন, যার সুবাদে সেই সময় আমার এলাকার অনেকের মানুষেরই চাকরির ক্ষেত্রে উনি সহায়ক শক্তি হিসেবে কাজ করার সুযোগ পেয়েছিলেন। আমি যখন ছাত্র ছিলাম তখন আমার জীবনে একটা ব্রত ছিল যে লেখাপড়া করবো, একটা সময় চাকরি বাকরি করবো, স্ত্রী সন্তান নিয়ে নিরাপদে সংসার করব, রাজনীতি করব বা জনগণের প্রতিনিধিত্ব করবো, এরকম চিন্তা ভাবনা একসময় ছিল না। আমি ছাত্র জীবনে যখন বিভিন্ন জনের কাছে যেতাম, যখন শুনতো যে গফুর সাহেবের ছেলে, তখন বলতো যে আপনার বাবা মানুষের অনেক উপকার করেছে। এই জিনিসটা আমার জীবনে একটা ব্রত হয় যে দুনিয়া ছেড়ে একসময় আমাদের সবাইকে যেতে হবে, কিন্তু এই যে আমার বাবা কাজ করে গেছে মানুষ, এটা এখনও মনে রাখছে। এটি আমার জীবনে একটা বড়, জীবনে আমার মানে পরিবর্তনের একটা বড় দিক হয়ে দাঁড়ায়। যে একসময় হয়তো আমি মরে যাবো, কিন্তু আমার একটা মনের খায়েশ যে আমি মরলেও যাতে মানুষ মনে জানে আমার মানুষের জন্য জামালপুরের জন্য কাজ করে গিয়েছে। আমি সেই লক্ষ্য নিয়েই আল্লাহ পাক আমাকে অনেক সুযোগ দিয়েছিল, আমার জীবনে অনেক সৌভাগ্যবান আমি। ছাত্র জীবনে রাজশাহী ইউনিভার্সিটি থেকে ল অনার্স মাস্টার্স পাস করার পরে আমি আমেরিকা যাওয়ার সুযোগ পেয়েছিলাম, লন্ডনে ব্যারিস্টারি করার উদ্দেশ্যে লন্ডনে গিয়েছিলাম, ইচ্ছে করলে চাকরি করার সুযোগ পেয়েছিলাম, ব্যবসা করার সুযোগ পেয়েছিলাম। সব কিছু বিসর্জন দিয়ে আমার জীবনের অনেক চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে আমি রাজনীতির ময়দানে এসেছিলাম মানুষের উপকার করার জন্য, সমাজের উন্নয়ন করার জন্য। আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, নিজেকে সৌভাগ্যবান মনে করি। জামালপুরের পৌরসভায় নির্বাচনে জামালপুরের মানুষ দুইবার আমাকে নির্বাচিত করেছিলেন। আমি 11 বছর টানা মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছি এবং পরবর্তী সময়ে আমি এখনও বিশ্বাস করি যে পরের নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হইতো, হয়তো আমি আরও বেশি ভোটের ব্যবধানে পাশ করতাম। সেই সুযোগ আমার হয় নাই আসলে। তারপর আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে পরবর্তী সময়ে আমি 2018 সালে এমপি ইলেকশন করেছিলাম, সেই নির্বাচনেও জনগণ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। কিন্তু আমি নিজেকে ধন্য মনে করি এই কারণে যে আমি আসলে নির্বাচিত না হওয়ার পরেও জামালপুরের সম্মানিত ওলামায়ে কেরাম সহ জামালপুরবাসীর কাছে যে সম্মান মর্যাদা পেয়েছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া আর কি, এবং এটাই আমার জীবনের সবচেয়ে বড় শক্তি।
এই সম্মান ইজ্জতটাকে আমার জীবনে পুঁজি করে আমি আসলে দীর্ঘদিন পথ চলেছি। আমি এটুকু বলার সৎসাহস আপনাদের সামনে আছে যে আমার রাজনৈতিক জীবনের শুরু থেকেই অদ্যাবধি পর্যন্ত এবং বিশেষ করে আমি পৌরসভার মেয়র হিসেবে দায়িত্ব পালনকালীন সময়ে আমি একজন মুসলমান হিসেবে, একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে, আমার বাবা যদিও সরকারি চাকরি করতেন, আমার বাবা আমাদের গ্রামের ঈদগাহ মাঠের ইমামতি করতেন, ঈদের নামাজের ইমামতি করতেন। তো আমার বড় বোন জামাই আপনারা চিনেন, মরহুম খন্দকার আব্দুল জলিল, উনিও এই লাইনে যথেষ্ট কাজ করেছেন, ইসলামী লাইনে। আমার আরেক বোন জামাই খন্দকার মোহাম্মদ আলী, উনিও এই ইসলামের লাইনে অনেক কাজ করেছেন। আমি যে কথাটি বলছিলাম আর কি, যে আমি আমার জীবনের যতটুকু সুযোগ পেয়েছি আমি ইসলামকে সমৃদ্ধ করার জন্য ইসলামী প্রতিষ্ঠান, ইসলামী বিভিন্ন সভা সমাবেশ অনুষ্ঠান বা ইসলামী পক্ষে বিভিন্ন কর্মকাণ্ড যতটুকু সম্ভব আমার সামর্থ্য অনুযায়ী আমি সহযোগিতা করার চেষ্টা করেছি বিভিন্নভাবে। এবং আমার সৌভাগ্যবান নিজেকে এই কারণে মনে করি যে জামালপুরের যারা রাজনীতি করে, আমি মনে করি যে আমি সবচেয়ে বেশি ভাগ্যবান যে জামালপুরের সম্মানিত উলামায়ে কেরামের কাছে আমি বোধহয় সবচেয়ে বেশি সম্মান মর্যাদা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। এটা আমার জীবনে অনেক বড় পাওয়া, এই জন্য আমি আপনাদের কাছে শুকরিয়া করছি, কৃতজ্ঞ। আসলে আমার রাজনৈতিক জীবনের পথ চলার সবচেয়ে বড় উদ্দেশ্য হল জামালপুরের উন্নয়নে কাজ করা, জামালপুরের একটা সুন্দর, শান্তিপূর্ণ, সমৃদ্ধ জামালপুরে রূপান্তর করা এবং ইসলামকে সমৃদ্ধ করার জন্য আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে জীবনের শেষ সময় পর্যন্ত যাতে ইসলামের পক্ষে খেদমত করে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেন। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আমরা দীর্ঘ 17 বছরের পরে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, আমি একজন ক্ষুদ্র মানুষ, তারপরেও বিএনপির মতো একটি বড় দল সদর আসনে আমাকে মনোনয়ন দিয়েছে। এটা আমার জীবনে অনেক বড় পাওয়া। আমার শুধু এটুকু খায়েশ আছে, যদি আল্লাহ আমাকে কবুল করে আমি নির্বাচিত হতে পারি, তাহলে জামালপুরকে আমি একটা উন্নত, সুন্দর, সমৃদ্ধ জামালপুর, শান্তিপূর্ণ জামালপুর রূপান্তর করতে চাই। এবং জামালপুরের এই উন্নয়নের ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা হচ্ছে দুর্নীতি, বড় প্রতিবন্ধকতা হচ্ছে মাদক, বড় প্রতিবন্ধকতা হচ্ছে সন্ত্রাস, বড় প্রতিবন্ধকতা হচ্ছে চাঁদাবাজি। আমি সেই দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর শান্তিপূর্ণ জামালপুর প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা থাকবে, পরিশ্রম থাকবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে কবুল করে এই কাজগুলো করার জন্য। তো আমি দীর্ঘায়িত করবো না, আসলে আমরা অত্যন্ত ভারাক্রান্ত।
আমরা অত্যন্ত ভারাক্রান্ত। আসলে বেগম খালেদা জিয়া আমার দলের নেত্রী এ কারণে না, বেগম খালেদা জিয়া জাতির নেত্রী। এই মানুষটির জীবনে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন বাংলাদেশের ইতিহাসে, যে উনি কারাভোগ করেছেন। আমরা একটা অনুষ্ঠানে ওনার ডাক্তারদের সাথে আমাদের কথা হয়েছে, ওনার চিকিৎসকরা বলেছেন যে উনি জেলে থাকা অবস্থায় 6 বার মৃত্যুর মুখে পতিত হয়েছিলেন। শুধুমাত্র আল্লাহ পাকের অশেষ রহমতে উনি বেঁচে গিয়েছেন, কারণ ওই সময় সরকার তাকে চিকিৎসার যথাযথ সুযোগ দেয় নাই। সেক্ষেত্রে উনি জেলখানায় জেল মেনে নিয়েছেন, কিন্তু আসলে মানুষের মুক্তি বিবেচনা করে ওই অবৈধ সরকারের সাথে আতাত করে তার যে ত্যাগ, এই ত্যাগের কারণে আজকে বাংলাদেশকে নিয়ে আমরা একটা নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। সেই মানুষটি দীর্ঘ প্রায় এক মাস মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। আল্লাহ পাকের ডাকে উনি আজকে ভোর 6টায় দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত সুখের এই কারণে যে উনি অসুস্থ থাকার মধ্যেও এই জাতির অভিভাবক হিসেবে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আজকে সেই মানুষটিকে আমরা হারিয়ে ফেলেছি। আমি অনুরোধ করবো যে আমরা সকলে ওনার জন্য দোয়া করবো যে আল্লাহ যাতে ওনাকে মাফ করে, বেহেশত নসিব করে, ওনার পরিবারের সদস্যরা রয়েছে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আসলে মৃত্যুর মুখোমুখি আমাদের সকলকেই হতে হবে। আমরা যে কটা দিন বেঁচে আছি, আল্লাহ যাতে আমাদেরকে সঠিক পথে, সৎ পথে, সুন্দর পথে, ইসলামের পথে চলার তৌফিক দান করে। আমি আর দীর্ঘায়িত করছি না। প্রসঙ্গক্রমে একটি কথা বলি, আসলে আমরা রাজনৈতিকভাবে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যিনি স্বাধীনতার যুদ্ধ সশরীরে করেছেন, নেতৃত্ব দিয়েছেন। আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে। সেই প্রিয় নেতা জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার ফলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। এটা বলার মতো মনে হয় আমাদের সুযোগ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে সর্বপ্রথম উনিই সংযোজন করেছিলেন এবং সংবিধানের সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই কথাটি জিয়াউর রহমান স্থাপন করেছিলেন, যার মধ্য দিয়ে ইসলামকে সমৃদ্ধ করার একটি যাত্রা শুরু হয়েছিল। অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স, যেটি আন্তর্জাতিক ইসলামিক সংস্থা, সেটিকে সমৃদ্ধ করার জন্য ওনার আন্তরিক প্রচেষ্টা ছিল এবং ইসলামী রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য জিয়া রহমানের একান্তিক প্রচেষ্টা ছিল, এটা আপনারা সবাই জানেন। এবং তার একটি যুগান্তরী পদক্ষেপ হচ্ছে যে আমাদের সেই পবিত্র হজর ব্রত পালন করার জন্য আমরা যে মক্কা শরীফে যাই, সেইখানে যে গাছ লাগানো আরাফাত ময়দানে, এটা আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের জন্য একটি সৌভাগ্যের বিষয় যে সারা বিশ্ব জানে যে সেইখানে আমাদের প্রেসিডেন্ট সাহেব নিজে গাছ লাগিয়ে সেখানে সেই বৃক্ষগুলো রোপণ করেছিলেন, যেই গাছের ছায়া বা বাতাস সারা বিশ্বের মানুষ ভোগ করার সুযোগ পায়। এটা আমাদের যেমন মানে বাংলাদেশের মানুষের জন্য আমি মনে করি একটি অহংকারের বিষয়, সৌভাগ্যের বিষয়। এবং পরবর্তী সময় বেগম খালেদা জিয়া সরকারও ইসলামকে সমৃদ্ধ করার জন্য, সমুন্নত করার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, উনি ইতিমধ্যেই আপনারা জানেন যে আগামী দিনের কিছু স্বপ্ন নিয়ে উনি পথ চলা শুরু করেছেন। আল্লাহ যেন ওনাকে কবুল করে। উনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে উনি যদি আগামী দিনে বিএনপি নেতৃত্বে সরকার গঠন করার সুযোগ বিএনপি পায়, তাহলে কিছু মানে এই দেশে আলেম ওলামাদেরকে সম্মানিত করার জন্য, ওনাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য, নিরাপদ করার জন্য কিছু পদক্ষেপ উনি ইতিমধ্যে ঘোষণা করেছেন। যে খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেবগণকে মাসিক সম্মানী প্রদান করা, ধর্মীয় উৎসবে বিশেষ ভাতা প্রদান করা, দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করা, 1993 সালে বিএনপি সরকার প্রবর্তিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সারা দেশে বিস্তৃত করা, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টকে প্রকল্প গ্রহণের মাধ্যমে সময় উপযোগী ও শক্তিশালী করা, খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেবগণের সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা, একই সাথে অন্যান্য ধর্মের যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য উপাসনালয়ের প্রধানগণকে মাসিক সম্মানী উৎসব ভাতা প্রদান এবং উপরে বর্ণিত অন্যান্য সুবিধাগুলো তাদের জন্য সমভাবে প্রযোজ্য। এই কার্যকরী পদক্ষেপগুলো নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা আশাবাদী যে হয়তো ভবিষ্যতে এই মুসলমানের দেশে ইসলাম ধর্ম সহ অন্যান্য ধর্মের মানুষ যাতে শান্তিতে নির্বিঘ্নে যার যার ধর্ম পালন করার সুযোগ পায়। বিগত দিনে আলেম ওলামাদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, আগামী দিনে যাতে সেগুলো না হয়, সেই বিষয়গুলো নিশ্চিত করার সুযোগ হয়তো আমাদের দল এবং আমাদের নেতা পাবেন আর কি। তো আমি আর দীর্ঘায়িত করছি না, জোহরের নামাজের সময়ও আসন্ন। আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন মসজিদের ইমাম মহোদয়, সম্মানিত ইমাম মহোদয়, খতিবগণ এবং বিভিন্ন মাদ্রাসার সুপার মহোদয় সহ শিক্ষকগণ এখানে এসেছেন। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি শুধু এটুকু বলবো যে আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে মানে দুর্নীতির ঊর্ধ্বে উঠে আমি আগামী দিনে জামালপুরকে একটা সুন্দর জামালপুরে রূপান্তর করতে পারি, জামালপুর উন্নয়নে কাজ করতে পারি। এবং একজন মুসলমান হিসেবে বিগত দিনেও আপনাদের সাথে ছিলাম, আগামী দিনে যাতে আরও ইসলামকে সমৃদ্ধ করার জন্য আরও বেশি ভূমিকা পালন করতে পারি, জীবনের শেষ সময় পর্যন্ত যাতে ইসলামের পক্ষে কাজ করতে পারি, আমাদের সেই তৌফিক দান। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আর দোয়া করবেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার এখন একমাত্র সন্তান, তার ছোট ছেলেও দুনিয়া ছেড়ে চলে গেছে। আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান, উনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন, একমাত্র তারেক রহমান এখন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। ওনাকে যাতে আল্লাহ সুস্থভাবে আগামী দিন নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে, এই দোয়া কামনা করে আজকে আপনারা উপস্থিত হয়েছেন, এর জন্য আমি আসলে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দোয়া করবেন যাতে আপনাদের পাশে সুখে দুঃখে বিপদ আপদে আপনার সাথে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্ক বজায় রেখে যেন আগামী দিনে পথ চলতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দেয়, এই কামনা করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। যদি আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে থেকে আমাদের শ্রদ্ধেয় কাশিম হুজুর আছেন, আরও দু একজন আছেন, যদি এক দুজন একটু কথা বলেন, তারপর আমরা দোয়ার মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করবো আর কি।